আমরা দেখতে দেখতে অনেক কিছু পাড়িয়ে আমরা চলে আসছি এখন ঝর্ণাতে। এর আগে আমরা ছোট একটা ঝর্ণাতে গেছি, তো ঝর্ণাটা আমি ভিডিওটা কভার করি না, কারণ এতটা বড় মনে হয়নি। তো এই জায়গায় আমরা চলে আসছি। এই জায়গায় সেই ঝর্ণাটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে, বাট আমরা আসছি যেই শীত বসন্তকালে বা শীতকালে, সেই এইখানে এতটা পানি থাকে না, সেই কারণে হচ্ছে যে আমরা ঝর্ণাটাকে মিস করব। সো যদি আমরা বর্ষাকালে আসতাম ঝর্ণাতে অনেক পানি দেখতাম। সো এই জায়গাটা পুরাটাই পাহাড়, দিকটাকে আপনি দেখতে পাচ্ছেন, আর এত উঁচু পাহাড় সেটা আসলে বলার বাহিরে। বর্ষাকালে যারা আসে তারাই এই জিনিসটাকে খুবই উপভোগ করছে। সো আমরা মিস করব। সো আশা করি আপনারা আসবেন, এবং যদি ঝর্ণা দেখতে ভালো লাগে আপনাদের তাহলে আপনারা বর্ষা দিকে চেষ্টা করবেন আসার জন্য। সো এই জায়গাতে আমার মনে হয় অনেক লোক আছে। সো এইখানে আবার টিকিটও নাকি আছে। সো টিকিট জানি না আমাদের ট্যুর গ্রুপ থেকে প্রোভাইড করবে কিনা নাকি পার্সোনাল। সো আমরা দেখি, আমরা চলে আসছি অলরেডি। হোস্ট বলে দিয়েছে যে আমরা এখানে কিছু সময় দেওয়া হয়েছে যে আধা ঘন্টা হাফ এন আওয়ারের জন্য। সো আমি সব সময় আগে থাকি, নেমে যাই দ্রুত ভিডিও করার জন্য। জানি এইখানে আমার সাথে আছে ট্রাভেলসের আলামিন ভাই। আলামিন ভাই এখানে কি আমরা ঢুকে যাচ্ছি।
আসেন, যান যান যান।
সো আমাদের ট্যুর গ্রুপ এটা প্রোভাইড করবে। এইখানে দেখতে পাচ্ছেন একটা খাবার দাবারের রেস্তোরাঁ আছে। ভাই এখানে ভালো খাবার আছে না? আমরা যা চাইবো তাই। কি কি খাবার পাওয়া যায় ভাইয়া? কি কি খাবার পাওয়া যায়? মুরগি না? আচ্ছা, এখানে খাবার দাবারের একটা ক্যান্টিন আছে ছোট করে। আর এখানে ঝর্ণাটা এখানে সুন্দর করে ঘোরানো করে একটা জায়গা আছে। সো আমরা জায়গাটায় চলে যাই। ঝুলন্ত একটা ব্রিজও আছে, ব্রিজটা খুবই সুবলং ঝর্ণার আগে আমি ঝুলন্ত ব্রিজ থেকে একটা ভিউ নেওয়ার চেষ্টা করি। সো আশা করি ভিউটা খুবই সুন্দর আসবে। এটা হচ্ছে যে ঝুলন্ত ব্রিজ, আর আপনি যখন বাইরে থেকে আসবেন ওই জায়গাটা দেখা যায়। আর এইখান থেকে আপনি যখন দেখবেন এই যে ঝর্ণাটা, ঝর্ণা থেকে পানি পড়তেছে। ঝর্ণাটা হচ্ছে যে সামনে আছে, এই ঝর্ণাটা সুবলং ঝর্ণা বলে রাঙ্গামাটিতে। আসসালামু আলাইকুম, আপনারা কি ডিউটিতে আছেন?
না, আমরা ঘুরতে আসছি।
আপনারও ট্যুরিস্ট? ও, কেমন লাগতেছে এখানে? বর্ষাকালে আসলে ভালো লাগতো নাকি?
ঝর্ণা শুকিয়ে গেছে। আমরা কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। তো কাছাকাছি যে আমরা পাহাড়ি জায়গা তো, আর যখনই হাঁটবো তখনই মনে হচ্ছে যে কিছুটা এনার্জি লুজ হচ্ছে, সেই কারণে হাঁটতে হাঁটতে আপনার একটু হাঁপানি কষ্ট হচ্ছে। ঝর্ণাটা হচ্ছে যে এই জায়গাটায় যদি একটা ড্রোন শট নিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। এখানে উপর থেকে পানি পড়তেছে গাছ, আর এই জায়গাটা হচ্ছে যে ওই মাথা থেকে দেখতে পাচ্ছেন যে পানি আসতেছে। ওই ঝর্ণাটা হচ্ছে যে এই সেই ঝর্ণা, সুবলং ঝর্ণা। আর বর্ষাকালে মেবি খুবই পানি থাকে, তাই এই জায়গাটায় খুবই অনেকে চলে আসে, খুবই আনন্দ পায়। আর ঝর্ণাটা স্বাভাবিক রাঙ্গামাটিতে আমার কাছে খারাপ লাগে না, ভালো লাগছে। বাট আর এই জায়গাটা যখন আমরা নিচে নামতেছি, বর্ষাকাল আসলে ডেফিনেটলি আপনি নিচে নামতে পারবেন না। আর নিচ থেকে যদি আপনি উপভোগ করতে চান, সরি ফটোগ্রাফি চলতেছে, because আমি একেবারে মাথায় যাওয়ার চেষ্টা করতেছি, একেবারে নিচ দিয়ে উপরে সে একটা ঝুলন্ত ব্রিজ, ব্রিজ থেকে আরও মাথায়। এই জায়গাটা থেকে যদি আপনি দেখেন ভিউটা গাইস, এই সেই ঝর্ণাটা খুবই সুন্দর করে, এই যে পুরো পাহাড়, এই সে ঝর্ণা। আর ঝর্ণাটা থেকে একেবারে নিচ থেকে যেদিকে তাকাবেন সেদিকে ঝর্ণা সুন্দর। ওয়াও, প্রকৃতি সৌন্দর্য এতটা সুন্দর, আসলে যদি আপনি না আসেন, উপভোগ না করেন, তাহলে আপনি বুঝবেন না যে প্রকৃতি এতটা সুন্দর, প্রকৃতিটা এতটা সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খুবই অসাধারণ। আর ঝর্ণাটা পানিটা কম, তারপর ভালো লাগতেছে নিচে এসে বা ঘুরে। সো আশা করি আপনারা আসবেন, ইভেন ঘুরে দেখবেন। আর এখানে সবচেয়ে থেকে ভালো হয় যে একদিনের ট্যুরে যেহেতু আমরা আসছি, আপনারা দুদিনের রিল্যাক্স ট্যুরে আসতে পারেন। সবসময় আমি ট্যুর গ্রুপের আগে থাকি কেন ভিডিও করার স্বার্থে। তো এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি যে ঝর্ণাটা একেবারে মাথাটা, ঝর্ণাটা পানিটা যেভাবে পড়তেছে সেই জায়গাটা আসলে এতটুকু করবেন না, পানি কম না, আমাদের নিয়ে ছিল যে গোসল করবো, জামা কাপড় নিয়ে আসছি, বাট এখানে পানির যে স্বল্পতা, মনে হচ্ছে যে নামাজ পড়া যাবে না। ও সরি, নামাজ পড়বো কিন্তু বাট গোসল করা যাবে না। So bad luck. So আশা করি আপনারাও আসবেন, বাট শীতকালে আসলে গোসল করার উদ্দেশ্যে আসলে আপনারা মিস করবেন। আর আমরা এই জায়গাটা চলে যাব, ঝুলন্ত ব্রিজ বলে এটা, ছোট্ট করে। ভাই সরি, ছবি তুলতেছেন না?
না না,
খুবই অসাধারণ। এই জায়গা থেকে যদি আমি দেখাই, পুরাটা দিকটাই পাহাড় ঘিরা। আর ওই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, ওই যে উপরে কত উঁচা, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এখানের জন্য এখানে আমাদের সাথে আছে কো হোস্ট। সো ভাই, ঝর্ণায় পানি দেখতে আসলে কি মাসে আসতে হবে বলেন তো?
বর্ষায় বর্ষা আসতে হবে, বর্ষা আসলেই পানি পাওয়া যাবে।
বর্ষায় আসতে হবে।
হ্যাঁ।
আমরা হচ্ছি যে খুবই কি
দুঃখী কি আমরা দুঃখ প্রকাশ করতেছি নাকি?
না, আমরা কি লোক বলেন তো ভাই? বলেন, আপনি বলেন সংক্ষেপে, আপনি খুবই কি সৌভাগ্য নাকি দুর্ভাগ্য?
এখন বলেন। আসলে ভাই, ঝর্ণার মৌসুমটা তো হচ্ছে বর্ষাকালে।
হ্যাঁ
বাংলাদেশের সমস্ত যতগুলা ঝর্ণা আছে চট্টগ্রাম বিভাগের, রাঙ্গামাটি জেলার বা আপনার চট্টগ্রাম, বান্দরবান, সবগুলাতেই বর্ষাকালে প্রচুর পানি থাকে। তো 3 মাস আগে যারা এখানে আসছে ঘোরার জন্য প্রচুর পানি পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন তো শুকনো মৌসুম, শীতের শেষ, এখন থেকে পানি নাই, পানি শুকিয়ে যাবে, লেকের পানিও আস্তে আস্তে কমে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সত্যি কথা বলতে যে আপনার যদি ঝর্ণা দেখতে আসতে চান তাহলে বর্ষার সিজনে আসবেন। ভাই, আপনার এখানে কতবার আসা হয়েছে বলেন তো?
আমার 30 প্লাস।
30 বার।
দাদা একটু সামনে আসো। দাদা
তো বুড়ো হয়ে গেছেন, আরো আসা লাগবে আপনার আরো বেশি।
জি, 30 প্লাস। জি ভাই।
সো ভাই দোয়া করি আপনি আরো 102 বার আসেন।
আই হাই।
আচ্ছা ভাই।
চোখ দিয়ে পানি পড়ছে।
সো গাইজ, এই জায়গাটা খুবই সুন্দর। আসলে যদি ড্রোন শুট নিতে পারতাম তাহলে খুব ভালোভাবে কভার করতে পারতাম ভিডিওটা। ঝর্ণাটার নাম সুবলং ঝর্ণা।
সুবলং ঝর্ণা।
আপনার সুপল চাকমা ভাই।
সুফল চাকমা।
আচ্ছা ভাই, নামের সাথে তো মিল আছে তাই নাকি?
হুম।
কোনসে আপনি ঝর্ণা দেখে নাম রাখছেন?
ঝর্ণা ডেকে না, এমনি ছোটকালের থেকে রাখছে।
আপনাদের এইখানে প্রতিদিন কতজন দর্শনার্থী আসে?
ম্যাক্সিমাম দৈনিক 400, 500, 600, 1000, 1500 এরকমই হয় আর কি।
আচ্ছা, এক এক রকম।
এক একদিনে এক এক রকম।
বাট এটা যে টাকাটা ওঠে ওইটা আসলে কে নেয় আসলে বলতে পারেন?
তো প্রথমে তো সরকার থেকে ইজরা নিতে হয়, এরপরে হচ্ছে আপনার মালিকে পায়।
হ্যাঁ, ও আচ্ছা, আসেন প্রথমে আপনাকে 20 টাকা দিয়ে ঢুকতে হবে। সো ভাই, এখানে আপনার কতদিন যাবত আছেন এইখানে?
প্রায় 14-15 বছর।
14-15 বছর, তাইলে তো আপনার ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে। Thank you, ভালো থাকবেন ইনশাআল্লাহ, টাটা।
হুম।
আমাদের লাঞ্চের মেনুতে আছে ব্যাম্বু চিকেন, দেখতেই পাচ্ছেন আপনারা ব্যাম্বু চিকেন, আর আছে গুঁড়া মাছ চচ্চড়ি, আর আছে এখানে সবজি, ডাল, আর আছে পাহাড়ি চাল, আনলিমিটেড ভাত। সো আর সাথে আছে যে ভর্তা। সো আমি অলরেডি ভর্তা নিয়ে নিয়েছি, আপনারা দেখবেন যে আমার পেটে প্লেটে সাজানো। এখানে দেখতেই পাচ্ছেন আমার প্লেটে সালাদ আছে, গুঁড়া মাছের চচ্চড়ি আছে, ভর্তা আছে, সবজি আছে, আর এখানে আছে ব্যাম্বু চিকেন। সো খাবারটা খুবই টেস্ট। আমার কাছে মনে হয়েছে যে দুপুর লাঞ্চে একটা বাজেট ট্যুরের ভিতরে আপনারা যা যা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে যে অনেক মানুষ খাচ্ছে, মানুষের অ্যারেঞ্জমেন্ট তারা কিভাবে করে আল্লাহ জানে।